প্রতিবাদী শুভেচ্ছা ও ছোটদের স্নেহ ভালোবাসা জ্ঞাপন করছি। আমরা আজকের কেন এই জায়গায় আমরা জমায়েত হয়েছি তা আমরা অবশ্যই অবগত আছি। আমরা অবগত আছি যে আমরা কেন আজকের এই জায়গায় সবাই মিলে সমবেত হয়েছি।
তো ব্যাগ কোথায়?
আমরা অনুষ্ঠানটি এভাবে পরিচালনা করব। প্রথমে তোমরা শুনবে একটু, প্রথমে কিভাবে আমরা রাস্তায় আমরা কিভাবে যাব, কি বলবো, কতটা সময় নেব। প্রথমে আমরা এইখান থেকে এক মিনিট নীরবতা পালন করে আমরা এগিয়ে যাব গোড়াদরে বাজার। গোড়াদরে বাজার থেকে রেল লাইনটা পেরিয়ে নোনার মোড়, ওখান থেকে আবার আমরা পুনরায় ফিরে এসে এই জায়গাটায় আমরা অনুষ্ঠানটা শেষ করব। সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, পথে নেমেছি। তো এই পথসভা পরিচালনার জন্য কিছু দিক লক্ষ্য রাখতে হবে তোমাদেরও। কোন রকম ভাবে নির্যাতনকারীর কোনো নাম বা ছবি এইগুলো কেউ প্রকাশ করবে না, এটা এখন ভারতীয় আইনবিধি অনুযায়ী অপরাধ। তাই আমরা তিলোত্তমা দিয়ে সম্মান জানাবো। প্রথমে শুভ লাইনটা এবার ছেড়ে দাও, সবাই দাঁড়িয়ে যাও সবাইকে নিয়ে। আমরা একদম প্রথম কর্মসূচির শুরুতে এক মিনিট নীরবতা পালন করব তিলোত্তমার আত্মা শান্তি কামনার জন্য। তো যেখানে যারা আছো তোমরা সবাই দাঁড়িয়ে যাও, মাঝখানে লাইনে তোমরা সবাই দাঁড়িয়ে যাও। আমাদের এইটা জানতে হবে যে আমরা কেন আজকের এইখানে দাঁড়িয়ে আছি। তোমরা নিজেদের মধ্যে যদি হইহট্টগোল কোথাও বলো সেটা কিন্তু শোভনীয় নয়। আমরা যে উদ্দেশ্যে যে কারণে বেরিয়েছি সেই উদ্দেশ্যটা সফল হলো না। আমাদের একটা দাবি আছে ন্যায় বিচারের জন্য। তাহলে সেই ন্যায় বিচার কার জন্য? তোমার আমার সবার বাড়ির মহিলার সুরক্ষার জন্য, সম্মানের জন্য। যে অপ্রীতিকর ঘটনা, যে সম্মানহানি দিনের পর দিন আমাদের রাজ্যে কিংবা সারা দেশে ঘটে চলছে, সেটা আর মুখ বুজে থাকা যায় না।
ন্যায্য দাবি নিয়ে আমরা রাস্তায় নেমেছি, এইটুকু মাথায় রাখতে হবে। তোমরা অনেক ছোট আছো, হয়তো এর মাহাত্ম্য বোঝোনি, কিন্তু তোমাদের দিক থেকে আমরা যখন শুনলাম যে স্যার আশপাশে সব স্কুল কোচিং সেন্টার এরকম একটা প্রতিবাদ করছে, তো আমরাও করব, এটা শুনে আমরা খুব খুশি হয়েছিলাম যে তোমরা আজকের এই মিছিলে হাঁটার তোমাদের বয়স হয়নি। তোমরা হয়তো মিছিল কোনোদিনে স্লোগান তুলেছিলে পনেরোই আগস্ট স্বাধীনতার দিন, তোমাদের সেই বয়স, নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন, ক্ষুদিরাম বসুর জন্মদিন, মহাত্মা গান্ধীর জন্মদিনে। কিন্তু আজকের আমরা যে আওয়াজ তুলবো সেই আওয়াজের জন্য তোমাদের বয়স এখনো হয়নি। কিন্তু তোমরা যে আমাদের বলেছিলে যে স্যার আপনারা একটা করুন, আমরা পথে বেরোতে চাই, তো শিক্ষক সবসময় যে সবকিছু শিখে গেছে তা নয়। ওই কথাটা শুনে আমরা অনেক খুশি হয়েছি, আমরাও তোমাদের কাছ থেকে অনেক শিখেছি না পথে নামতে হবে, পথেই পথ চেনা হবে। তো বেশি কিছু বলার এখন সময় নয়, বক্তব্য দেওয়ারও এইটা কোনো প্রোগ্রাম নয়। আমরা একদম মূল পর্বে চলে যাব। প্রথমেই এক মিনিট আমরা নীরবতা পালন করব। সময় শুরু বললে শুরু হবে, শেষ বললে শেষ। তো কোনো নীরবতার সময় কোনো কথা হবে না, পেছনের দিকে, স্কুল গেটের পেছনের দিকে।
Vindhya Himachal Yamuna Ganga Uchchal जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
We want, we want, তোমরা দুবার বলবে justice justice. We want, we want, we want, আরো জোরে, we want, we want, I want, I want. এরপর যখন বলবো জাস্টিস ফর, তোমরা বলবে R G Kar. Justice for, justice for, justice for. খালি হাতে আছো তোমরা একসাথে একটা হাতের তালি দিয়ে, মানে একই সুরে একই সঙ্গে যেন আওয়াজটা হয়, একবার হয়ে যাক। যারা খালি হাতে আছো, যারা ব্যানার ধরে আছে থাক, খালি হাতে আছে যারা, তারা হাতে তালি দিয়ে আস্তে করে, এখানে কম জায়গা। We want, we want, we want, এইভাবে।
ছাত্র যুবর একটাই স্বর। এরপরে আমি যদি বলি ছাত্র যুবক, ছাত্র যুবকের কণ্ঠস্বর, ছাত্র যুবকের কণ্ঠস্বর, পাড়ায় পাড়ায় কণ্ঠস্বর, শহরবাসীর কণ্ঠস্বর, কৃষ্ণনগর গ্রামবাসীর কণ্ঠস্বর, রামকৃষ্ণ কোচিং সেন্টারের কণ্ঠস্বর, স্কুল কলেজে কণ্ঠস্বর, বাজার জুড়ে কণ্ঠস্বর, এভাবে আমরা বলবো। তো
R G Kar.
নারী সুরক্ষার কণ্ঠস্বর, নারী সুরক্ষার কণ্ঠস্বর। We want justice. We want justice. Justice for R G Kar. Justice for R G Kar. বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। রামকৃষ্ণ রামকৃষ্ণ কোচিং সেন্টার দিচ্ছে না আরজিকর বিচার পাক। শহর জুড়ে উঠুক ঝড়। শহর জুড়ে উঠুক ঝড়।
Justice for R G Kar.
We want We want মা বোনেদের কণ্ঠস্বর, মা বোনেদের কণ্ঠস্বর, নারী সুরক্ষার কণ্ঠস্বর, নারী সুরক্ষার কণ্ঠস্বর।
Justice. Justice. Justice for R G Kar.
বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। নারী সুরক্ষা, শহর জুড়ে উঠুক ঝড়। Justice for R G Kar. শহর জুড়ে উঠুক ঝড়। Justice for R G Kar. নারী সুরক্ষার কণ্ঠস্বর, Justice for R G Kar. নারী সুরক্ষার কণ্ঠস্বর, Justice for R G Kar. তোমার আমার কণ্ঠস্বর, Justice for R G Kar. তোমার আমার কণ্ঠস্বর, We want justice.
মিডিলের দুজনকে দে, মিডিলের দুজনকে।
We want justice. বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই।
নারী সমাজ দিচ্ছে না আরজিকর বিচার পাক। নারী সমাজ দিচ্ছে না আরজিকর বিচার পাক। ভারতবাসীর কণ্ঠস্বর। Justice for R G Kar. বিচার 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 চাই। তিলোত্তমার বিচার চাই। বিচার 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 চাই। তিলোত্তমার বিচার চাই। শহর জুড়ে উঠুক ঝড়। Justice for R G Kar. শহর জুড়ে উঠুক ঝড়। Justice for R G Kar. নারী সুরক্ষার কণ্ঠস্বর।
পিছনে যাও, পিছনে যাও, হালকা পিছিয়ে যাও, হালকা পিছিয়ে যাও। মাথায় লাগছে, তাদের মাথায় লাগছে।
নারী সুরক্ষার কণ্ঠস্বর। Justice for R G Kar. মা বোনেদের কণ্ঠস্বর। Justice for R G Kar. মা বোনেদের কণ্ঠস্বর। Justice for R G Kar. ছাত্র যুবর কণ্ঠস্বর। Justice for R G Kar. ছাত্র যুবর কণ্ঠস্বর। Justice for R G Kar. We want justice. We want justice. Justice for R G Kar.
Sir, মিডিলে দুজনকে দিন, মিডিলে, মিডিলে ওইখানে দুজনকে দিন, দুজনকে ওই গ্যাপটাতে একজনকে দিন।
Justice for R G Kar. বিচার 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 চাই। বিচার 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 চাই। তিলোত্তমার বিচার চাই। শহর জুড়ে উঠুক ঝড়। Justice for R G Kar. শহর জুড়ে উঠুক ঝড়। Justice for R G Kar. নারী সুরক্ষার কণ্ঠস্বর। Justice for R G Kar. নারী সুরক্ষার কণ্ঠস্বর। Justice for R G Kar. We want justice. We want justice.
justice
Justice for R G Kar. Justice for R G Kar.
R G Kar.
নারী সুরক্ষা দিচ্ছে না।
এ তোরা পাশে যা, উপাসে তোরা আপাতত গাইডটা দে।
দেশ বিদেশে একটাই স্বর। দেশ বিদেশে একটাই স্বর। সব বাঙালির একটাই স্বর। সব বাঙালির একটাই স্বর। ছাত্র যুবর কণ্ঠস্বর। ছাত্র যুবর কণ্ঠস্বর। We want We want justice for justice for বিচার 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 চাই।
Justice, justice, we বিচার চাই, তিলোত্তমার বিচার চাই।
বিচার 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 চাই। মা বোনেদের কণ্ঠস্বর।
Justice for R G Kar, justice for R G Kar,
মা বোনেদের কণ্ঠস্বর। নারী সুরক্ষার কণ্ঠস্বর। রামকৃষ্ণ কোচিং সেন্টারের কণ্ঠস্বর। We want We want justice for justice for নারী সমাজ দিচ্ছে ডাক।
justice, justice, R G Kar, R G Kar. Justice,
আরজিকর বিচার পাক। নারী সমাজ দিচ্ছে ডাক।
আরজিকর বিচার পাক।
We want We want Justice!
Justice, justice.
Justice!
তিলোত্তমা বিচার পাক। আরে রামকৃষ্ণ কোচিং সেন্টারের একটা ঈশ্বর, আরে রামকৃষ্ণ কোচিং সেন্টারের একটা ঈশ্বর, সাধারণ মানুষের কণ্ঠস্বর। আরে তিলোত্তমার পড়া চাই, আরে আমার দিদির পড়া চাই। We want justice, We want We want We want তোমার আমার কণ্ঠস্বর, তোমার আমার কণ্ঠস্বর, Tilottama বিচার পাক।
Justice, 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 Justice for R G Kar, Justice for R G Kar. তুলে রাখ, তুলে রাখ, যাতে কোথাও তুলে রাখ। Justice, justice.
আরে আমার দিদিকে মারলো যারা, আমার দিদির খুনি যারা, তোমার বিচার পাক। We want We want justice, We want justice, We want justice.
লাইনটা ডাউন করে দাও।
বিচার যতই থমকে রবে, বিচার যতই থমকে রবে। We want justice, We want justice, We want justice. সাধারণ মানুষের কণ্ঠস্বর,
Justice for R G Kar,
তোমার আমার কণ্ঠস্বর, Ramakrishna কোচিং সেন্টারের কণ্ঠস্বর,
Justice for R G Kar, Justice for R G Kar.
We want We want We want
justice, justice, Justice,
ball.
তোমার আমার কণ্ঠস্বর,
হ্যালো,
Justice for R G Kar.
কেন
আমাদের আমাদের চলবে, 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 চলছে, চলবে।
কেন? কি হচ্ছে তো বলবি।
আমার দিদির খুনি যারা, আমার দিদির খুনি যারা, আকাশ বাতাস একটাই স্বর, বুকের ভেতর একটাই ঝড়, দেশ বিদেশের একটাই স্বর, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, দিদির লাশের গরম ছাই, দিদির লাশের গরম ছাই, বিচার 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 চাই, বিচার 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 চাই।
না।
জনগণ তুমি চিন্তা করো, জনগণ তুমি চিন্তা করো, দেশবাসী তুমি চিন্তা করো, বিচার যতই থমকে রবে, বিচার যতই থমকে রবে, আমার দিদির খুনি যারা, আমার দিদির খুনি যারা, মানসিকতার বদল চাই, মানসিকতার বদল চাই। পোশাক নয়, মানসিকতার বদল চাই, পোশাক নয়, মানসিকতার বদল চাই।
আরে বিচার যতই থমকে রবে, আরে বিচার যতই থমকে রবে, তোমার আমার সবার স্বর, সাধারণ মানুষের কণ্ঠস্বর। We want We want
Justice, justice.
আচ্ছা।